তার কতই না স্বপ্ন ছিল, তার কতই না আশা ছিল একবার হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের রওজার পাশে গিয়ে সেই নবীকে সালাম দেবে। প্রত্যেকটা মুসলমানের একটা ইচ্ছা থাকে, আকাঙ্ক্ষা থাকে। নীরবে নিবৃত্তি সালাম দিয়ে যাচ্ছে হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম। যদি সে জায়গায় আমি হতাম, যদি সে জায়গায় আপনি হতেন। হে রাসূল তোমায় ভালোবাসি। জানি না মহান রব কবে এই আশাটা পূর্ণ করে। জীবনের শেষ মুহূর্তে একটি বার শুধু সে রওজা রওজা। নবীর বিরুদ্ধে কেউ কথা বললে এ হৃদয় মানে না, যে ধর্মের বিরুদ্ধে কথা বললে এই শরীরের দেহের রক্তগুলো ধাউ ধাউ করে আগুন ছুড়ে, সেই সে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। গতকাল রাত্রে ফেসবুক দেখতে গিয়ে আফ্রিকার একজন মানুষের ছবি নজর এসেছে। এবছর হজের সময় সেই ছবিটি তোলা। এই যে বেলালের উত্তরসূরি এই কালো মানুষটার ছবিটা দেখে এমন কোনো মানুষ নেই হৃদয় ছুঁয়ে যায়নি। তার কতই না স্বপ্ন ছিল, তার কতই না আশা ছিল একবার হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের রওজার পাশে গিয়ে সেই নবীকে সালাম দেবে। আমি ছবিটি দেখে খুব আবেগ আপ্লুত হয়ে গিয়েছিলাম। প্রচুর নয়নে চোখের পানি চলে এসেছিল। প্রত্যেকটা মুসলমানের একটা ইচ্ছা থাকে, আকাঙ্ক্ষা থাকে। তার অঝোর নয়নের চোখের পানি, তার আহ কি চাহনি রওজা মুবারকের প্রতি, কত নীরবে নিবৃত্তি সালাম দিয়ে যাচ্ছে প্রিয় নবী, শ্রেষ্ঠ নবী, আকায়ে নামদার, তাজদার মদিনা, দু জাহানের সর্দার হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম। যদি সে জায়গায় আমি হতাম, যদি সে জায়গায় আপনি হতেন।
প্রত্যেকটা মানুষেরই একটি ইচ্ছা থাকে। আমার বারবারও এই সময় যখন ছবিটা চোখের সামনে আসলো, গভীর রাত, রুমের লাইটগুলো অফ করা, অন্ধকার, একটু আলোর মধ্যে চোখের সামনে পড়ল সে অঝোর তৃষ্ণার্ত নয়নে তাকিয়ে আছে সে হাবশি বেলালের উত্তরসূরি আফ্রিকার সে কালো মানুষটি রাউজা পাকের পাশে। তখন একটি নাশিদ আমার বারবার মনে পড়ছিল, হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম খেয়েও ডরি না। জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম খেয়েও ডরি না। তোমায় পাওয়ার আশায় মনে ছুটে যায় মদিনায়, তোমায় পাওয়ার আশায় মনে ছুটে যায় মদিনায়। এ আশিক দিদার দাও না, আর দূরে তাকিও না। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আমি সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজির রওজায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। এই নাশিদগুলো বারবার মনে পড়ছিল। জানি না মহান রব কবে এই আশাটা পূর্ণ করে। জীবনের শেষ মুহূর্তে একটি বার শুধু সে রওজা রওজা রওজার পাশে গিয়ে সালাম। যে নবীর বিরুদ্ধে কেউ কথা বললে এ হৃদয় মানে না, নবীর বিরুদ্ধে কেউ কটূক্তি করলে জীবনটা বিলিয়ে দিতে মন চায়, যে ধর্মের বিরুদ্ধে কথা বললে এই শরীরের দেহের রক্তগুলো হিমশিম করে ধাউ ধাউ করে আগুন চলে, সেই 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 নবীকে, সেই নবীর রওজার পাশে গিয়ে যদি একবার সালাম দিতে পারে, তার মতো সৌভাগ্যবান কে বা আছে? সেই ছবিটা আমাকে বারবার কাঁদাচ্ছে, বারবার কাঁদিয়েছে। আমি রাত্রে ঘুমাতে পারিনি। মহান রবের কাছে একটি দোয়া, জীবনের শেষ সময় হলেও একটি বার সাথে সে রসুলের রওজার পাশে গিয়ে সালাম দিতে পারি এবং সেই ঠিক খাবার পাশে গিয়ে যেন একটা চুমা দিতে পারি। আমি জানি এই ছবিটা সবার মনকে ছুঁয়ে গিয়েছে, এই ছবিটা সবাইকে কাঁদিয়েছে। আল্লাহ সবাইকে একবার যেন সে রওজা পাকের কাছে গিয়ে সালাম দেওয়ার তৌফিক দান করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু।